তুরস্কের গুরুত্বপূর্ণ শহর ইস্তাম্বুল আগে কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল। চোদ্দশো তিপ্পান্ন সালে উসমানীয় সুলতান দ্বিতীয় মুহাম্মদ ওই শহরটি জয় করে ইতিহাসের পাতায় নাম লিখান। এটি ছিল রোমান সাম্রাজ্যের রাজধানী। ইতিহাস থেকে জানা যায়, চোদ্দশো তিপ্পান্ন সালের ছয়ই এপ্রিল থেকে এই শহরটি উনত্রিশে মে পর্যন্ত অবরোধের সম্মুখীন হয়। এরপর চূড়ান্তভাবে শহরটি উসমানীয় সাম্রাজ্যের অধিকারে আসে। তারও পূর্বে মহান সেলজুক সুলতান আলপ আরসলান এই শহরটি জয় করেছিলেন, কিন্তু এর দখল রাখতে পারেননি। কনস্টান্টিনোপলের বিজয়কে দেড় হাজার বছরের মতো টিকে থাকা রোমান সাম্রাজ্যের সমাপ্তি হিসেবে চিহ্নিত করা হয়। উসমানীয়দের এই বিজয়ের ফলে উসমানীয় সেনাদের সামনে ইউরোপে অগ্রসর পথে আর কোনো বাধা রইল না। খ্রিস্টানদের জন্য এই শোচনীয় পতন ছিল অকল্পনীয়। বিজয়ের পর সুলতান মুহাম্মদ তার রাজধানী এড্রিনোপল থেকে সরিয়ে কনস্টান্টিনোপল বা ইস্তাম্বুলে নিয়ে আসেন। শহর অবরোধের আগে ও পরে শহরের বেশ কিছু গ্রিক ও অগ্রিক বুদ্ধিজীবী পালিয়ে যায়। তাদের অধিকাংশ ইতালি চলে যায় এবং ইউরোপীয় রেনেসাঁতে সাহায্য শুরু করে। অনেক ঐতিহাসিক বিশ্লেষক মুসলমানদের কনস্টান্টিনোপলের বিজয় ও বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনকে মধ্যযুগের সমাপ্তি হিসেবে দেখেন। এর আগে রোমান সম্রাট কনস্টান্টাইন কর্তৃক তিনশো তিরিশ সাল থেকে কনস্টান্টিনোপল রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। পরবর্তী এগারো শতাব্দী যাবৎ শহরটি বেশ কয়েকবার অবরোধের সম্মুখীন হলেও বারোশো চার সালে চতুর্থ ক্রুসেডের সময় ছাড়া এটি কেউ দখল করতে পারেনি। ক্রুসেডাররা কনস্টান্টিনোপলকে ঘিরে একটি অস্থায়ী ল্যাটিন রাষ্ট্র প্রতিষ্ঠা করে। তবে সাম্রাজ্যের বাকি অংশ বেশ কিছু গ্রিক রাষ্ট্র, বিশেষ করে নাইসিয়া, এপিরাস ও ট্রেবিজন্ডে বিভক্ত হয়ে পড়ে। এই গ্রিকরা মিত্র হিসেবে ল্যাটিন শক্তির বিরুদ্ধে লড়াই করলেও বাইজেন্টাইন মুকুটের জন্যও নিজেদের মধ্যে প্রতিযোগিতায় লিপ্ত হয়। নাইসিয়ানরা বারোশো একষট্টি সালে কনস্টান্টিনোপল অধিকার করে নেয়। দুর্বল এই সাম্রাজ্যে অল্প পরিমাণে শান্তি বিরাজ করছিল। এরপর ল্যাটিন, সার্বিয়ান, বুলগেরিয়ান ও উসমানীয় তুর্কিরা আক্রমণ করে। তেরোশো ছেচল্লিশ সাল থেকে তেরোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত স্থায়ী ব্ল্যাক ডেথ নামে পরিচিত মহামারীতে শহরের প্রায় অর্ধেক অধিবাসী মৃত্যুবরণ করে। এছাড়াও দুই শতাব্দী আগে ক্রুসেডারদের আক্রমণের ফলে অর্থনৈতিক ও আঞ্চলিক আধিপত্য খর্ব হওয়ার কারণে লোক সংখ্যা কম ছিল। ফলে চোদ্দশো তিপ্পান্ন সালে শহরটি বড় মাঠ দ্বারা পৃথক করা কিছু দেওয়াল ঘেরা গ্রামের সমষ্টি ছিল। পুরো শহরটির চারিদিক পঞ্চম শতাব্দীর থিডোসিয়ান দেওয়াল দ্বারা ঘেরা ছিল। চোদ্দশো পঞ্চাশ সাল নাগাদ সাম্রাজ্য ক্ষয়প্রাপ্ত হয়ে পড়ে। এ সময় শহরের বাইরের কয়েক বর্গমাইল মারমারা সাগরের প্রিন্স দ্বীপ ও পেলোপন্নিস ও এর সাংস্কৃতিক কেন্দ্র মিস্টার্স নিয়ে গঠিত ছিল। চতুর্থ ক্রুসেডের ফলশ্রুতিতে সৃষ্ট স্বাধীন ট্রেবিজন্ড সাম্রাজ্য কৃষ্ণ সাগরের উপকূলে টিকেছিল। চোদ্দশো একান্ন সালে সুলতান দ্বিতীয় মুহাম্মদ তার পিতার উত্তরাধিকারী হন। মাত্র উনিশ বছর বয়সী একজন তরুণ শাসক হিসেবে কতটুকু যোগ্য তা নিয়ে অনেকেরই মনে প্রশ্ন ওঠে। বলকান ও এজিয়ান অঞ্চলে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে তেমন কোনো সফল ব্যক্তি হতে পারবেন না বলে অনেকেরই ধারণা ছিল। কিন্তু দিন যতই যেতে থাকে ততই তার প্রজ্ঞা ও কৌশল সবার সামনে স্পষ্ট হয়ে উঠেছে। অভিনব রণকৌশল প্রয়োগ করে তিনি নিজেকে প্রমাণ করেন একজন যোগ্য শাসক হিসেবে।
সুলতান মুহাম্মদ সমুদ্রের দিক থেকে শহর অবরোধের জন্য একটি নৌবহর গড়ে তোলেন। এটি অংশত গেলিপলির গ্রিক নাবিকদের দিয়ে গঠিত হয়েছিল। উসমানীয়রা মাঝারি আকারের কামান তৈরিতে দক্ষ, একথা অবরোধের আগে সকলে জানা ছিল, কিন্তু গোলা ছোড়ার পাল্লা প্রতিপক্ষের ধারণার বাইরে চলে যায়। অস্ত্রের ক্ষেত্রে উসমানীয়দের এই সক্ষমতা উরবান নামক এক হাঙ্গেরিয়ান ব্যক্তির কারণে সম্ভব হয়েছিল। তার নকশা করা একটি কামানের নাম ছিল শাহী। এটির দৈর্ঘ্য ছিল সাতাশ ফুট এবং এটি ছশো পাউন্ডের একটি গোলা প্রায় এক মাইল দূরে ছুঁড়ে মারতে পারত। বেশ কয়েকবার চেষ্টার পরও বালতুগলুর অধীন উসমানীয় নৌবহরগুলো যখন গোল্ডেন হর্নে প্রবেশ করতে পারছে না, তখন অভিনব বুদ্ধি মাথায় আসে সুলতান মুহাম্মাদের। তিনি গোল্ডেন হর্নের উত্তরে গালাটার উপর দিয়ে চর্বি মাখানো কাঠের একটি রাস্তা তৈরির আদেশ দেন, অর্থাৎ স্থলপথে নৌকা চালানোর অবিশ্বাস্য ঘটনা। জাহাজগুলোকে টেনে গোল্ডেন হর্নে নিয়ে যাওয়া হয়, ফলে বাইজেন্টাইনদের মনোবল ভেঙে যায়। আঠাশে এপ্রিল রাতে উসমানীয় জাহাজগুলো ধ্বংস করার একটা চেষ্টা চালানো হয়, কিন্তু উসমানীয়রা পূর্বে সংকেত পাওয়ায় খ্রিস্টান বাহিনী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এবং পিছু হটে। এভাবে নানান ঘটনার পরিক্রমায় মুসলমানদের হাতে পতন হয় কনস্টান্টিনোপল, শুরু হয় ইস্তাম্বুলের নতুন ইতিহাস।